দেখবে, কে তাকে সামলাবে? পরিবার তাদেরকে এখানে সেলফ কাস্টাডিতে রেখে গেছে, বলে যে ওরে এই ভিতরেই রাখেন, বাইর করে এদের জন্য কোন রকমের কোনো চেষ্টাও করা হয় না। সাবধান থাকবেন, আপনার আদরের সন্তান যেন কোনোভাবে কোনো মাদকের সাথে সম্পৃক্ত হতে না পারে। কারণ প্রত্যেকটা মানুষের কাছেই তার নিজের সন্তান বড় দামি, বড় মহব্বতের। এই মহব্বতের সন্তানকে, মহব্বতের সন্তানের ভবিষ্যৎকে, জীবনকে নষ্ট করার জন্য আমাদের আশপাশেই অনেক রকমের ষড়যন্ত্রকারী জিন কাজ করতেছে। আমরা চিনি না, আমরা জানি না তাদেরকে। তারা আমাদের মতো সভ্য সমাজের পোশাক পরে আছে, কিন্তু তাদের ভিতরটা হাইওয়ান, জন্তু, জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। একটা চার পা বিশিষ্ট হাইওয়ান জন্তু, একটা জানোয়ার যত ক্ষতি করতে পারে, একটা মানুষ যখন পশু হয়ে যায় তার দ্বারা ক্ষতি এর চেয়ে অনেক বেশি হয়। সমাজের মধ্যে যদি আমাদের মহল্লার মধ্যে যদি একটা বাঘ এসে যায়, সত্যিকারের একটা বাঘ, হিংস্র একটা বাঘ, তো সে এই সমাজে যতটা ক্ষতি করতে পারবে, যখন একটা মানুষ শারীরিকভাবে সে শুধু মানুষ থাকে, কিন্তু আচরণগত দিক থেকে, চরিত্রগত দিক থেকে সে জানোয়ার হয়ে যায়, তার মধ্যে পশু প্রবৃত্তি প্রভাব বিস্তার করে, পশুত্ব তার মধ্যে কাজ করে। ওই চার পায়ে বাঘ যে জানোয়ার, সে এই মহল্লায় যত ক্ষতি করতে পারবে, দুই পা বিশিষ্ট মানব রূপী এই জানোয়ার তার চেয়ে শত শত গুণ ক্ষতি করে ফেলবে। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। আর এই জামানায় আর সামনের জামানায় জন্ম নেওয়া কোন চিন্তাবিদের চিন্তা এখানে কাজে লাগবে না। একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন নিয়ে আসছেন, এই দ্বীন একটা মানুষের জিন্দেগি, একটা মানুষের ভিতরের পশুত্বকে সর্ব উত্তম চরিত্রে বদলায় দিতে পারে। দ্বীন ব্যতীত অন্য কোনো তরতিব নাই, অন্য কোনো সিস্টেম নাই। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছিলেন, যে জাতি, যে গোষ্ঠী, যে এলাকায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন, তারা ছিলেন এই পৃথিবীর মধ্যে ওই সময়ের সবচেয়ে নিকৃষ্ট জাতি, সবচেয়ে বর্বর, সবচেয়ে উচ্ছৃঙ্খল, যাদের অবস্থা এমন ছিল যে আশপাশের সভ্য কোন রাজা বাদশাহ তাদের উপরে রাজত্ব করতে চাইত না, নিজের সাম্রাজ্যে তাদেরকে যুক্ত করতে চাইত না।
তাদেরকে কেউ, তাদের শাসন ভার কেউ নিতে চাইত না। আইয়ামে জাহিলিয়াতের জামানা ছিল। এত অসভ্য, এত নিকৃষ্ট জাতি, কিয়ামত পর্যন্ত যাদের মতো অসভ্য আর নিকৃষ্ট জাতি আর কোনোদিন আসবে না। ওই অসভ্য জাতি, ওই নিকৃষ্ট জাতির উপরে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করলেন এবং তাদেরকে আল্লাহ প্রদত্ত দ্বীন ইসলাম শিক্ষা দিলেন, ওই অসভ্য জাতি কিয়ামত পর্যন্ত সবচেয়ে সভ্য জাতিতে পরিণত হল। তাদের মতো সভ্য আর কেউ আসবে না, তাদের মতো ভদ্র, তাদের মতো আদর্শ কিয়ামত পর্যন্ত আর কেউ আসতে পারবে না। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে যেই জিনিসের দ্বারা বদলাইছিলেন, আজও যারা নষ্ট হয়ে গেছে, যারা নষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে হেফাজত করতে হলে, তাদেরকে রক্ষা করতে হলে, তাদেরকে ফিরিয়ে আনতে হলে ওই একই জিনিস, দ্বীন ইসলাম। ইসলামই মানুষের জীবনকে ধ্বংস থেকে বাঁচাইতে পারে, পশুত্ব থেকে মনুষ্যত্বের দিকে ফিরাইতে পারে। পশুত্ব থেকে পুরো চেঞ্জ হয়ে যাবে। ইসলাম একজন পাষণ্ডকে দয়ালু বানায় দিতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি এত পাষণ্ড ছিলেন যে আরবের মধ্যে প্রচলন ছিল যে কারো মেয়ে সন্তান জন্ম নিলে তারা তাকে জিন্দা কবর দিয়ে দিত, দাফন করে দিত, জিন্দা দাফন করত। তো মহল্লার মধ্যে এই কাহাওয়াত।